নমস্কার, Rongilaa তে সবাইকে স্বাগত। আজ 5th September, শিক্ষক দিবস। আমার সকল শিক্ষকদের প্রণাম জানিয়ে আজকের গল্প শিক্ষক দিবস শুরু করছি। লিখেছেন সরজিৎ ঘোষ। বাসটা স্টপেজে এসে দাঁড়ালো। মিনিট পাঁচেক হল্ট করবে, তারপর বাসটা ছেড়ে যাবে। আমি বাসের জানালার ধারের সিটে বসে আছি। দেখছি একটি 26-27 বছরের ছেলে রাস্তার ধারে বসে সবজি বিক্রি করছে। দৃশ্যটা দেখে আমি অবাক হয়ে গেলাম। দেখলাম মানুষজন যে যার মতো আসছে, নিজের মতো করে সবজি ওজন করছে। সবজির পাশেই দাম লেখা আছে। ছেলেটির সামনেই রাখা আছে একটি ছোট্ট বাক্স, ওর মধ্যে টাকা রেখে দিয়ে চলে যাচ্ছে। এই অসাধারণ ঘটনাটির মধ্যে সবজি বিক্রেতা ছেলেটি আমার নজর কাড়ল। আমি দেখতে পাচ্ছিলাম ছেলেটির শারীরিকভাবে প্রতিবন্ধী, পা দুটো সরু, ডান হাতটা অকেজো বলেই মনে হয়। বাম হাত দিয়েই সব কিছু করছে, কিন্তু কথা বলতে দেখলাম না। নিজের মনেই বলে উঠলাম, আহারে, সদিচ্ছা থাকলে কি না হয়। প্রতিবন্ধকতা মনকে গ্রাস করতে পারেনি। পাশ থেকে একজন বলে উঠল, ওর নাম সদানন্দ। পাশ ফিরে তাকিয়ে দেখি এক ভদ্রলোক, বয়স 60-62 হবে। কখন যে আমার পাশে এসে বসেছেন বুঝতে পারিনি, না পারারই কথা। বাসে জানালার ধারে বসে আমার ধ্যান জ্ঞান তখন ওই ছেলেটির দিকেই ছিল। ছেলেটির নাম বলাতে বুঝে গেলাম ভদ্রলোক ছেলেটিকে চেনে। তবুও জিজ্ঞেস করলাম, আপনি চেনেন নাকি? উনি বললেন, সদানন্দ আমার ছাত্র, আমার এখানেই বাড়ি। ও আচ্ছা, আপনি শিক্ষক? শিক্ষকতা করতাম, গত ডিসেম্বরে রিটায়ার করেছি। আমি হেসে বললাম, আজকের দিনে আপনার সাথে পরিচয় হয়ে ভালোই লাগলো স্যার। আমার কথাটায় কান না দিয়ে ওই শিক্ষক ভদ্রলোক তখন আমার দিকে ঝুঁকে জানালার কাছে মুখটা নিয়ে এসে চিৎকার করেই বললেন, বাবা মনোজ, রিচার্জটা একটু তাড়াতাড়ি করে দে, একদম ব্যালেন্স নেই, কল করতে পারবো না কিন্তু। দেখি দোকানের ভিতর থেকে মনোজ বলে উঠল, এক্ষুনি দিচ্ছি স্যার। ততক্ষণে বাস ছেড়ে দিয়েছে। ভদ্রলোক নিজের সিটে বসে গেলেন। ওই মনোজও আমার ছাত্র। মনোজের মোবাইল দোকান, মনোজের দোকানের সামনেই সদানন্দ সবজি বিক্রি করছে। খুব ইচ্ছে করছিল সদানন্দের কথা জানতে। আমার ইচ্ছার অবসান ঘটালেন উনি নিজেই। উনি বলতে শুরু করলেন, জানেন, এই সদানন্দ আর মনোজ একসাথেই পড়াশুনো করত। স্কুলের একটা ঘটনার কথা তাহলে আপনাকে বলি। তখন ওরা মনে হয় 6 বা 7 হবে। ক্লাসে গিয়ে দেখি সেদিন খুব হইচই। ওদের মধ্যে যে মনিটর ছিল, আমি ক্লাসে ঢুকতেই বলে উঠল, স্যার একটা বিচার করতে হবে। জিজ্ঞাসা করলাম, কিসের বিচার? শান্তনুর ব্যাগ থেকে 50 টাকা চুরি গেছে, টিফিন পিরিয়ডে চুরি হয়েছে, সবার ব্যাগ চেক করুন, তাহলেই ধরা পড়বে। টিফিন পিরিয়ডে সবাই বাইরে গেলেও সদানন্দ ক্লাসেই থাকত। অভিযোগের তীব্র তীর যেন তখন সদানন্দের দিকেই। আমার বিশ্বাস সদানন্দ ক্লাসে থাকলেও ও যে টাকাটা নেবে না সেটা আমি শিওর ছিলাম। তবুও সবার ব্যাগ চেক করা হলো। এদিকে শান্তনু কাঁচুমাচু মুখ করে বসে আছে। সবার শেষে সদানন্দের ব্যাগ চেক হলো। সদানন্দের ব্যাগ থেকে পাওয়া গেল 50 টাকার নোটটা। সদানন্দ কথা বলতে পারে না, কিন্তু ইশারায় বোঝাতে পারে। ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছিল যে ও টাকাটা নেয়নি, কিন্তু সকলের সামনে যেহেতু ওর ব্যাগ থেকেই টাকাটা পাওয়া গিয়েছিল, সব ছেলেরা দাবি তুলল সদাকে শাস্তি দিতে হবে। আমি বললাম, বেশ, সদার শাস্তি হবে, তবে এখানে নয়, সদাকে স্টাফ রুমে নিয়ে গিয়ে শাস্তি দেব। সদানন্দের দু চোখে তখন জল। সদানন্দ উঠে দাঁড়িয়ে বারবার বোঝাতে চাইছে সে চুরি করেনি। খুব খারাপ লাগছিল সদানন্দকে দেখে। সদানন্দ হাঁটতে পারলেও পায়ে সেভাবে জোর নেই, ডান হাতটাও কাজ করে না, বাম হাতটাই সম্বল। ছেলেটাকে দেখলে বড় মায়া লাগে। পড়াশুনোয় ভালো নয়, তবুও ওর সরলতা, ওর ভালোবাসা আমাকে মুগ্ধ করত। ওকে না ভালোবেসে থাকাও যায় না। ওই ঘটনার কিছুদিন আগে ঘটল একটি ঘটনা। সেদিন ক্লাসে ওদের লিখতে দিয়েছিলাম কোনো একজন মহাপুরুষের জীবনী। হঠাৎ অন্য একটি ছেলে সদানন্দের খাতাটা আমার কাছে নিয়ে এসে বলল, দেখুন স্যার, সদা কি লিখেছে। আপনি মহাপুরুষের জীবনী লিখতে বলেছেন, সদা কি সব উল্টোপাল্টা লিখেছে। সদার খাতাটা দেখতে গিয়ে দেখি সদা লিখেছে, স্যার তুমি আমার বাবার মতোই ভালো। বুকের ভেতরটা ঝনঝন করে উঠল। শিক্ষকতার জীবনে এর থেকে বড় প্রাপ্তি আর কি আছে? পিতৃত্বের এমন দাবি, বুকের ভিতর শুকিয়ে যাওয়া স্নেহের শুকনো নদীটা যেন প্লাবিত হয়ে গেল মুহূর্তেই।
ওর লেখার মধ্যেই শুনতে পাচ্ছিলাম একটা বাবা ডাক। ওর সামনে গিয়ে বলি, সদা, কি লিখেছিস তুই? সদা তখন মাথা নত করে আছে। মাথায় হাত বুলিয়ে বললাম, চেষ্টা করেছিস এটাই অনেক। মনে মনে ভাবলাম, কে বলেছে আমি নিঃসন্তান? যে ছেলেটা কথা বলতে পারে না সে লিখে তো বুঝিয়ে দিয়েছে। সেদিন থেকে সদাকে নিজের সন্তান স্নেহেই দেখতাম। কিন্তু সদার ব্যাগ থেকে টাকা পাওয়া গেছে এমন ব্যাপারটা আমার চোখে অবিশ্বাস্য। সদা এ কাজ করবে না আমি নিশ্চিত। তাই সদার হাতটা ধরে বললাম, চল, আজ তোর শাস্তি হবে, কাল থেকে স্কুলে আসাও বন্ধ হবে। স্কুলে আসা বন্ধ হবে বলতেই সবাই চুপ। মনোজ হঠাৎ করেই বলে উঠল, স্যার এবারের মতো ছেড়ে দিন। আমি বললাম, না, ভুল কাজ করলে শাস্তি পেতেই হবে। আজ একটা মার ওর পিঠের বাইরে পড়বে না। সদার ওই রুগ্ন চেহারাটাকে টানতে টানতে যখন নিয়ে যাচ্ছি তখন মনোজ এসে পড়ল আমার পায়ে। বলল, স্যার আমাকে মারুন, ওকে নয়। টাকাটা ও চুরি করেনি, করেছি আমি। আমি ভেবেছিলাম সদার ব্যাগ কেউ চেক করবে না, কারণ সদা চুরি করতেই পারে না। সদাকে সবাই বিশ্বাস করে। স্কুল থেকে আমাকে বের করে দিন, সদাকে তাড়িয়ে দেবেন না স্যার। মনোজের অকপট স্বীকারোক্তি আমাকে বেশ মুগ্ধ করেছিল। অপরাধী যখন নিজের দোষ স্বীকার করে নেয় তখন তাকে আর শাস্তি দেওয়ার প্রয়োজন পড়ে না। মনোজকে আলাদা করে ডেকে বললাম, তোমরা ছোট, ভুল করতেই পারো, কিন্তু কোনো কাজ করবার আগে ভাববে সেটা করলে অন্যের ক্ষতি হবে না তো। সদানন্দ তোমাদের বন্ধু, ওর মনের মধ্যে কি হচ্ছিল বলো তো? ও তো তোমাদের মতো স্বাভাবিক নয়। তোমরা ওর পাশে থাকবে, এটাই স্বাভাবিক। বন্ধুর পাশ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হয়। মনোজ সেদিন বলেছিল, আপনার এই কথা সারা জীবন মনে রাখব। জেনে শুনে কখনো কাউকে বিপদে ফেলবো না স্যার। আজ থেকে আমি সদানন্দের পাশে আছি সবসময়।
আজ আমি রিটায়ার করেছি। আমার ছাত্রছাত্রীদের কাছ থেকে যে পরিমাণ ভালোবাসা পাই শিক্ষকতার জীবনে, তা সব থেকে বড় উপহার বলতে পারেন। ছাত্রছাত্রীরা আমাদের সন্তানের মতো। বাবা মায়ের পর ছাত্রছাত্রীরা জীবনের প্রায় 20টা বছর শিক্ষক শিক্ষিকাদের কাছে বড় হয়। মানুষ হওয়ার শিক্ষাটা লাভ করে মাস্টারমশাই দিদিমণিদের কাছ থেকেই। আমার ছাত্র মনোজ কিন্তু কথা রেখেছে। সদানন্দ যে রাস্তার ধারে বসে সবজি বিক্রি করছে, এর নেপথ্যে আছে মনোজ। মনোজই পাইকারি বাজার থেকে ভোরবেলায় সবজি কিনে এনে দেয় আর সদানন্দ বসে বিক্রি করে। সেদিনের সেই ছোট্ট ঘটনা মনোজকে পরিবর্তন করে দিয়েছিল। জীবনে এমন বন্ধু পাওয়াটা বড় সৌভাগ্যের। আমি মন্ত্রের মতো কথাগুলো শুনছিলাম। বললাম, আপনি শুধু ভালো শিক্ষকই নন, আপনি একজন ভালো মানুষ। ভালো মানুষ না হলে ভালো শিক্ষক হওয়া যায় না। আপনার দেখানো পথেই হাজার হাজার মনোজ এভাবেই নিজেকে সমৃদ্ধ করেছে। আপনাকে স্যালুট স্যার। শুধু আজ কেন, প্রতিটা দিনই আপনাদের কাছে শিক্ষক দিবস। প্রতিটি দিনই আপনি দিবস হয়ে থাকুন। ভদ্রলোক হাসলেন। তারপর আমাকে জিজ্ঞাসা করলেন, আপনার পরিচয় নেওয়া হলো না, আপনি কি করেন? বললাম, আমিও শিক্ষক। উনি বললেন, একজন শিক্ষক হয়ে আর একজন শিক্ষককে যেভাবে আপনি সম্মান দিলেন, স্যালুট আপনাকেও। আপনিও শিক্ষক, আপনিও হয়ে উঠুন দিবস। গল্পটি এখানেই শেষ হলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। তাও কেমন লাগলো একবার আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, আসি তাহলে।